আজকে শেষ দিন, আজকের এই শেষ রবিবারে আমরা আরেকটা বছর অতিক্রান্ত করতে চলেছি। ভালো মন্দ, সুখ দুঃখ, পাওয়া না পাওয়া, আবেগ হতাশা, কান্না হাসি, সব মিলিয়ে একটা বছর আমরা পার করলাম। প্রত্যেকে তাদের নিজের নিজের জীবনের আত্মোপলব্ধি করে দেখবে তারা কেমন ছিল, কেমন আশা করেছিল এবং আগামী দিনে কিভাবে চলতে হবে, কি করতে হবে, নিশ্চয়ই তার প্রতিশ্রুতি, তার পরিকল্পনা নিয়ে আমরা আরেকটা বছরে অবতীর্ণ হচ্ছি, আরেকটা নতুন বছরের আগমনের অপেক্ষা করছি। এই করতে করতে আমাদের জীবনের একটার পর একটা বছর চলে যাচ্ছে। বলা হয় time and tide wait for none. সময় কারোর জন্য অপেক্ষা করে না, সমুদ্রের ঢেউ কারোর জন্য অপেক্ষা করে না, সে তার নিয়মেই চলে। ঠিক একইভাবে আমাদের জীবনও সেই নিয়ম মেনেই চলেছে। একটা বছর বয়সও বেড়ে যাচ্ছে, স্বাভাবিকভাবেই আমাদেরও জীবনের পরিবর্তন আসছে। কেউ একটা বছর এগিয়ে গিয়ে শৈশব থেকে কৈশোর হচ্ছে, কৈশোর থেকে যৌবন হচ্ছে। আমরাও একটার পর একটা বছর এগিয়ে গিয়ে ক্রমশ সিনিয়র সিটিজেন হতে চলেছি, হচ্ছি। স্বাভাবিকভাবেই আগামী দিনে আমরা বৃদ্ধ হব। এইভাবেই জগতের আবর্তন, এইভাবেই সময়ের সঙ্গে সঙ্গে আমাদের জীবনের পরিবর্তন। এই পরিবর্তনকে হাতিয়ার করেই ক্রমশ কালো চুল পাকা হয়, আমাদের জীবনেও তাই হচ্ছে। তবু সকলের জন্যে নতুন বছর শুভ হোক, সকলের জন্য নতুন বছরে নতুন সম্ভাবনা, নতুন প্রতিশ্রুতি, নতুন আশা তৈরি হোক। আপনাদের সকলের জন্য আজকের এই বছরের শেষ দিন এবং নতুন বছরের আগমন, এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে সকলের শুভকামনা অবশ্যই করব হৃদয়ের তরফ থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে। আপনাদের সকলের, সকলের মানে সকলের জন্য শুভকামনা রইল আমার মতন এক ক্ষুদ্র ব্যক্তির।